জীবনকে বুঝতে হলে তিনটি জায়গায় যেতে হবে। যদি আপনি তিনটি জায়গায় যেতে পারেন তাহলে আপনি জীবনটাকে বুঝতে পারবেন যে আসলে জীবনটার মূল্য কতটা, জীবনের কতটুকু দরকার আছে, কতটা গুরুত্ব বহন করে। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে হসপিটাল। হাসপাতালে যান, হাসপাতালে গেলে আপনি বুঝবেন যে আপনার সুস্বাস্থ্য কতটা ইম্পর্টেন্ট, আপনার সুস্থ থাকা কতটা জরুরি। সেখানে মানুষের হাত নাই, কারো পা নাই, কেউ লড়তে পারতেছে না, কেউ কথা বলতে পারতেছে না, কারো ইঞ্জেকশন লাগানো আছে, স্যালাইন লাগানো আছে, কেউ হুইল চেয়ারে বসে হাঁটতেছে, কারো পা বেঁধে উপরে ঝুলায় রাখা হয়েছে। মানে মোট কথা বিভিন্ন ধরনের অসুস্থ মানুষকে সেখানে আপনারা দেখতে পাবেন। আর তাদেরকে দেখলে আপনি বুঝতে পারবেন যে আল্লাহ পাক আপনাকে কতটা ভালো রাখছেন। শুকরিয়া আদায় করুন, আলহামদুলিল্লাহ। যারা ভালো আছেন একটু শুকরিয়া আদায় করুন, আলহামদুলিল্লাহ। আপনি হসপিটালে নাই, আপনি বাসায় আছেন, আপনারা সুস্থ আছেন, হাঁটতে পারতেছেন, চলতে পারতেছেন, খাইতে পারতেছেন, বাহ কি চমৎকার, একবারে ফ্রেশ আছেন আপনি, সেজন্য শুকরিয়া আদায় করুন। আর একটু ভাবুন যে কতটা গুরুত্ব, কতটা ইম্পর্টেন্ট আপনার সুস্থ থাকাটা। নাম্বার টু, দুই নাম্বার জেলখানা। আপনার বাড়ির আশেপাশে জেলখানা থাকলে সেখান দিয়ে মাঝে মধ্যে একটু ঘুরে আসবেন, আর ওখানের ভিতরে যে লোকগুলো আছে তাদেরকে নিয়ে একটু চিন্তা করবেন। ছোট্ট একটি ঘর, একটি ঘরের ভিতরে 24টা ঘন্টা সে বন্দি আছে, সেখানে তার খাওয়া দাওয়া, সেখানেই সব কিছু। কোনো প্রকারের বাহিরের আলো বাতাস তার ভিতরে প্রবেশ করে না। তার সন্তান, স্ত্রী, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, সেই গ্রাম, সেই শহর, সেই যে খোলামেলা স্বাধীনতা, সে স্বাধীনতা সে তার কোথায় আছে? তাদেরকে নিয়ে একটু ভাবুন, একটু চিন্তা করুন, তখন বুঝতে পারবেন যে স্বাধীনতা, আপনি যে স্বাধীনভাবে ঘুরতে পারতেছেন, একটা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, স্বাধীনভাবে রাষ্ট্রের ভিতরে আপনি ঘুরতে পারতেছেন, এটা আল্লাহ পাকের কত বড় নিয়ামত। কতটুকু রহম থাকলে আপনার উপরে আল্লাহ পাকের, যে আল্লাহ পাক আপনাকে এই স্বাধীন দেশের স্বাধীনভাবে ঘুরাচ্ছেন। আমাদের অনেকেই নামাজ পড়েন না, রোজা রাখেন না, দান সদকা করেন না, দিনের কোনো কাজ করেন না। আল্লাহ না খাওয়া রাখছেন? আল্লাহ কিন্তু না খাওয়া রাখেন না। আল্লাহ প্রত্যেককে খাওয়াচ্ছেন, প্রত্যেককে পড়াচ্ছেন, প্রত্যেককে চলাচ্ছেন, প্রত্যেককেই ঘুমানোর ব্যবস্থা করতেছেন। অথচ আমরা কন্টিনিউ আল্লাহর নাফরমানি করে যাচ্ছি। এত নাফরমানি করার পরও আল্লাহ পাক আমাকে খাওয়াচ্ছেন, আমাকে পড়াচ্ছেন, আমাকে চলাচ্ছেন। সেজন্য কি করা উচিত? বেশি থেকে বেশি পরিমাণ মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা উচিত। নাম্বার 3, 3 নাম্বার কবরস্থান।
কবরস্থানের পাশে গিয়ে একটু চুপচাপ একটু ভাবুন, ওখানে যারা শায়িত আছে তারা একসময় আপনার মতোই ছিল, আপনার মতোই একসময় তারা দুনিয়াতে ছিল, হাঁটতে ছিল, চলতে ছিল, কথা বলতো, তারা বাজার করতো, তারা খাওয়া দাওয়া করতো, তারা তার স্ত্রী ছিল, তাদের বন্ধু বান্ধব ছিল, তাদের আত্মীয় স্বজন ছিল, তারা পাড়া প্রতিবেশীদেরকে নিয়ে লাফালাফি, খেলাধুলা, গান বাজনায় মত্ত ছিল। আজকে তারা নাই। তাদেরকে নিয়ে একটু ভাবুন, বুঝতে পারবেন দুনিয়াটা আসলে কতটা মূল্যহীন। কি আছে আপনার? টাকা পয়সা, সম্পদ, বাড়ি গাড়ি, স্ত্রী, ভাই বোন, আত্মীয় স্বজন, পিতা মাতা, আপনার কাছে কি এগুলো? আপনাকে চলে যেতে হবে। ইউনিভার্সাল ট্রুথ, এটা অস্বীকার করে এমন কোনো মানুষ পৃথিবীতে নাই। পৃথিবীর প্রত্যেকটা মানুষ বিশ্বাস করে, প্রত্যেকটা মানুষ মানে যে তাকে চলে যেতে হবে, যেতেই হবে। ইউনিভার্সাল ট্রুথ, এটাতে কোনো ভুল নাই। তাহলে আমি কিসের জন্য? শুধু একটা জিনিসের মূল্য আছে, সেটা হচ্ছে নেক আমল। অথচ এই নেক আমল বাদ দিয়ে আমরা বদ আমলের পিছে দৌড়াচ্ছি, আমরা নারীর পিছে দৌড়াচ্ছি, টাকার পিছে দৌড়াচ্ছি, সম্পত্তির পিছে দৌড়াচ্ছি, দুনিয়াবি সম্মানের পিছে দৌড়াচ্ছি, দুনিয়াবি সাফল্যের পিছে দৌড়াচ্ছি। হোয়াই? কেন? ফজরে আজান দিচ্ছে মুয়াজ্জিম সাহেব, আমার কানেই আওয়াজ পৌঁছায় নাই, এত গভীর ঘুমে মগ্ন আমি, আমার কানে সে আওয়াজ পৌঁছায় নাই। ঘুমাতে ঘুমাতে রাত্রের 12টা 1টা 2টা বাজছে, মোবাইল টিপতে দিতে, ফেসবুক, ইউটিউব, মেসেঞ্জারে চ্যাট করতে করতে সারা রাত পার করে দিলাম। অথচ ফজরের সময় আমি আরামসে ঘুমাচ্ছি নাক টেনে। দুপুরবেলা জোহরের টাইম কাজে ব্যস্ত, সময় নাই। আসরের টাইম খেলাধুলা করে সময় উড়িয়ে দিচ্ছি। মাগরিব আড্ডা দিয়ে, এশার আড্ডা দিয়ে সময়টাকে ধ্বংস করে ফেলতেছি। কখন পড়বো? অনেকেই বলে, অনেকে জিজ্ঞেস করি ভাই আসেন না, অনেকে বলে আসতেছি, অনেকে বলে এই তো যাক কয়েকটা দিন বড় হই, আর একটু বড় হইতে হবে, মরার আগে দিয়ে পড়বো। কখন মরবেন? আপনার কাছে সেই ডকুমেন্টস আছে? আপনি গ্যারান্টি দিতে পারেন আপনি কত বছর বয়সে মারা যাবেন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে দুই চোখের দ্রুত যতটুকু, দুটি চোখ, এক চোখ থেকে আরেক চোখের দূরত্ব যতটুকু, মৃত্যু তার চেয়েও নিকটে। তাহলে সেই মৃত্যুকে ভয় করুন ভাই, এখন থেকে মৃত্যুকে ভয় করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।